আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারিকুল ইসলাম, বাংলাদেশ নির্মাণ শ্রমিক ফেডারেশনের মাগুরা জেলা সভাপতি। আমার পক্ষ থেকে সকল শ্রমিক ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমি সকল শ্রমিক ভাইদের বলবো, আমরা আসেন সবাই কাঁধে কাঁধ মিলায় আমরা অধিকারকে আদায় করার জন্য। আমি আমার সকল সদস্য ভাইদেরকে বলতে চাই, আমি বাংলাদেশের ভিতরে আমাদের মাগুরা জেলা শাখা বাংলাদেশ নির্মাণ শ্রমিক ফেডারেশনকে আলোকিত করতে চাই। আর আমার সকল শ্রমিক ভাইদেরকে আমি বলতে চাই, আমরা আসুন সবাই কাঁধে কাঁধ মিলায়ে আমরা এই সংগঠনকে মজবুত এবং শক্তিশালী করে তুলতে চাই এবং আমরা সবাই কাঁধে কাঁধ মিলাই সর্বোচ্চ চেষ্টা করে আমরা বাংলাদেশের ভিতরে আমাদের মাগুরাকে আলোকিত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ নির্মাণ শ্রমিক মাগুরা জেলা শাখার পক্ষ থেকে মাগুরাবাসীকে শুভেচ্ছা অভিনন্দন। সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ। বাংলাদেশ নির্মাণ শ্রমিক ফেডারেশন মাগুরা জেলা শাখার আমি বর্তমান সেক্রেটারির দায়িত্বে আছি। আমি চাই যে এই মাগুরা জেলা বাংলাদেশের ভিতরে যে চৌষট্টিটি জেলা আছে, এই চৌষট্টিটি জেলার ভিতরে মাগুরা জেলার এই নির্মাণ শ্রমিক সংগঠনকে একে আনার চেষ্টা করব। এবং আমি আমাদের যে মাগুরা জেলার সদস্যবৃন্দ আছে সকলকে বিনীতভাবে আহ্বান করছি যে তাহারা যেন আমাদের সঙ্গে একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এই সংগঠনকে কিভাবে দাঁড়া করা যায়, কিভাবে ঊর্ধ্বে উঠানো যায়, শ্রেষ্ঠ মাগুরা জেলার শ্রেষ্ঠ সংগঠন করা যায়, সেইভাবে সকলে মিলে একসাথে কাজ করার চেষ্টা করব। এইটা শ্রমিক সংগঠন, এই শ্রমিক সংগঠনের সঙ্গে যদি লেগে থাকা যায় সার্বিক সহযোগিতা সরকার করবে। শ্রমিকেরা সবচাইতে নিম্নায়ের লোক, যদি আমরা সবাই একতাবদ্ধভাবে একসঙ্গে কাজ করতে পারি তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশ সরকার আমাদেরকে সাহায্য সহযোগিতা করবে এবং এই সাহায্য সহযোগিতা নিয়ে আমরা সঠিকভাবে জীবনযাপন করতে পারবো। টোটাল মাগুরা জেলার যে নির্মাণ শ্রমিক সদস্যবৃন্দ আছেন, এই নির্মাণ শ্রমিকের ভিতরে আছেন রাজমিস্ত্রি, আছেন রড মিস্ত্রি, আছেন ইলেকট্রিক মিস্ত্রি, স্যানিটারি মিস্ত্রি, রং মিস্ত্রি। এক কথায় নির্মাণ কাজে যত শ্রমিক লাগে সমস্ত শ্রমিকদের এই সংগঠন। সমস্ত শ্রমিক ভাইদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা এই মাগুরা জেলা কার্যালয়ে আসুন এবং এতে অ্যাড হন, অ্যাড হয়ে সমস্ত ধরনের সুযোগ সুবিধা গ্রহণ করুন এবং সকলে জুড়ে মিলে একসাথে কাজ করি। আলহামদুলিল্লাহ সার্বিক দিক দিয়ে ভালো হয়।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ নির্মাণ শ্রমিক ফেডারেশন মাগুরা জেলা শাখার আমি কার্যকরী সভাপতি মোহাম্মদ মাহমুদুল হাসান সবুজ।
আমি শ্রমিক ভাইদেরকে এটাই বলবো যে সবাই আমরা যারা কাজ করি, আমাদের কিন্তু ন্যায্য মূল্য আমরা কিন্তু পাই না এবং অধিকাংশ জায়গায় আমরা বঞ্চিত। অনেক সময় দেখা গেছে আমরা কাজ করি কিন্তু কাজের যে সঠিক যে মূল্যটা সেটা আমাদের দেয় না এবং আমাদের যারা আছে মালিক পক্ষ অনেক সময় শ্রমিকের উপর নির্যাতন করে, তার কোনো মূল্যায়ন আমাদের কিন্তু আমাদের দেয় না। আমি শুধু এটাই বলবো যে আমাদের যত শ্রমিক ভাই আছেন তারা সবাই আমাদের ফেডারেশনে যুক্ত হয়ে আমাদের ন্যায্য মূল্য আমরা অধিকার করে নেব, আদায় করে নেব। আমাদের এই ফেডারেশন আপনার বাংলাদেশ সরকার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত মাগুরা জেলা শাখায় আমরা কমিটিটা নিয়ে আসছি এবং আমি শ্রমিক ভাইদেরকে বলবো যে সবাই আমরা একত্রিত হয়ে এই ফেডারেশনকে শক্তিশালী এবং মজবুত করব। মাগুরা জেলা, Dhaka road, Chaulia bus stand, Bottola. এবং আমাদের যদি কোনো শ্রমিক ভাই আহত হয় সেই ক্ষেত্রে তার সার্বিক যে একটা ট্রিটমেন্ট, এই ট্রিটমেন্টের যে খরচটা, এই খরচটা আমরা এখান থেকে কাগজপাতি সংগ্রহ করে এটা আমরা কেন্দ্রে দিই, কেন্দ্রের থেকে ওটা মন্ত্রণালয় হয়ে ওটা পাশ হয়ে যায়। এবং আমরা এখানে আমাদের এক শ্রমিক আহত হয়েছে, আমরা তাকে সাহায্য করতে পেরেছি। শ্রমিক যদি মারা যায় সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কোনো দিনমজুর যারা, এদের কিন্তু কোনো টাকা পয়সা বা কোনো আর্থিক সহযোগিতা সরকার করে না। সেই ক্ষেত্রে আপনার ফেডারেশনে যদি যুক্ত হয় কোনো সদস্য, সেই সদস্য মারা যাওয়ার পর আমাদের এখানে কেন্দ্রের থেকে বলা আছে আপনার যে শ্রমিক মন্ত্রণালয়, ওখান থেকে আপনার আড়াই লক্ষ টাকা এখন বর্তমান রানিং আছে এবং আমরা এটাকে পাঁচ লক্ষ টাকা আবেদন করছি। এই জন্য আমি প্রত্যেক শ্রমিক ভাইদেরকে বলবো সবাই আমরা একত্রিত হয়ে এই ফেডারেশন, এই ফেডারেশনের আওতাভুক্ত হয়ে আমরা সার্বিক সহযোগিতা সরকার থেকে পেতে আশাবাদী। যারা এখনও সদস্য হন নাই তারা এখনও খুব জরুরি তাড়াতাড়ি আমাদের ফেডারেশনে যুক্ত হন, তাতে আপনাদের লাভ প্লাস আমাদের লাভ, যেহেতু আমরা সবাই একত্রিত হয়ে কাজ করতে পারবো, এটাই আমাদের সবথেকে বড় বিষয়।